আসসালামু আলাইকুম, আমি শোয়েব ইবনে শামস। 2021 সালের নভেম্বর মাসে আমার ফুটবল খেলতে গিয়ে ACL injury হয়। এরপর পরে আমি 2 সপ্তাহের মধ্যে ঢাকার একজন স্বনামধন্য ডাক্তারের কাছে ACL surgery করি। তবে তার 2 মাসেও আমার তেমন কোনো উন্নতি না হওয়ার পর আমার ওই জায়গাটাতে ইনফেকশন হয়ে যায়। দেন এরপর আমি ইনফেকশন হয়ে যাওয়ার ডাক্তার দেবাশিস স্যারের কাছে গিয়ে পরামর্শ নিই যে স্যার কী করা যাবে। তখন তিনি আমাকে পরামর্শ দেন এভারকেয়ার হসপিটালে ডক্টর এম আলী স্যারের কাছে এসে তার আন্ডারে চিকিৎসা করতে। তো স্যারের কাছে আসার পরে আমার ইনফেকশনটা স্যার চিহ্নিত করেন এবং চিহ্নিত করে আমার সার্জারি করেন। আলহামদুলিল্লাহ, স্যারের এখানে সার্জারি করার পর 1 মাসের মধ্যেই আমি হাঁটা চলা শুরু করতে পেরেছি এবং আমার ওই পায়ে আপাতত কোনো ইনফেকশন নেই। শুধুমাত্র ব্যায়ামের মাধ্যমেই ইনশাল্লাহ আমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাব বলে স্যার আমাকে আশ্বাস দিয়েছেন। আমি অবশ্যই ধন্যবাদ দিতে চাই ডক্টর এম আলী স্যার সহ তার সকল সহকারীকে এবং এভারকেয়ার হসপিটালকে, যারা আমার খুব সুন্দরভাবে আমার যত্ন করে আমাকে খুব দ্রুততার সাথে সুস্থ করে দিয়েছেন। ধন্যবাদ জানাতে চাই ডক্টর দেবাশিস স্যারকেও এবং যারা সবাইকে আমি এই জিনিসটুকু বলতে চাই যে অবশ্যই সঠিক ডাক্তার এবং সঠিক হসপিটালে যাওয়ার জন্য। অপচিকিৎসায় আপনার জীবন নষ্ট হয়ে যেতে পারে। যে জিনিসটা আমার সাথে হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আমি সঠিক সময়ে ডাক্তার এম আলী স্যারের কাছে এসে নিজেকে আবার সুস্থ করতে পেরেছি। ইনশাল্লাহ আমি এখন হাঁটা চলা করতে পারছি এবং দ্রুতই আমি আমার সাধারণ জীবনে যাপনে ফিরে যেতে পারবো। ধন্যবাদ।